তো যেখানেই ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকেই ব্লগটা আবার শুরু করে দিচ্ছি। তোমরা তো এই ড্রেসটা আগেই দেখে নিয়েছো, তো একটু ভালো করে দেখিয়ে দেবো বলেছিলাম, তো অবশ্যই দেখাবো। আর তারপরে একটু সাজুগুজু বাকি রয়ে গেছে, তো একটু লিপস্টিক পরবো, একটু কাজলটা একটু ভালো করে পরবো, আর একটা ওড়না দেবো। তো এই হলো গিয়ে ব্যাপার। আর ভাবছি একটু নেল পালিশও পরবো। তো কোথায় যাবো সেটা তো আগের ব্লগেই বলে দিয়েছি কোথায় যাব। যাব হচ্ছে রথের মেলায়। তো সেই জন্য এবার তৈরি হয়ে নেবো। তার আগে অবশ্যই জামাটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছে আমি অন্তরা। আজ রবিবার, আর এখন বাজে এখন বাজে কি বলবো দুপুর দুটো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর মোটামুটি তো সাজুগুজু হয়েই গেছে। আর তোমরা দেখেছো যে ঠাকুরকে একটু প্রণামও করলাম দুজনে মিলে। তো এবার রথের মেলা যাওয়ার জন্য প্রস্তুত হব। তার আগে তোমাদেরকে বললাম যে চুড়িদারটা কেমন হয়েছে, চুড়িদার নয় এটা কুর্তি, কুর্তিটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে পরবো নেল পালিশ। তো চলো দেখতে থাকো।
दीवारे प्रेम कोई सेंध लागे, अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তো ওয়াইটির কিছু কাজ ছিল, সেগুলো করলাম, করে ভাবলাম যে হাতে নেল পালিশটা পরবো বলে নেল পালিশটা নিয়ে বসলাম। তারপর কি হয়েছে জানো? তারপর হয়েছে যে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো তোমাদের দাদা ভাই আর নিয়ে যাবে না বললো, সে কারণে আর নেল পালিশ পরতে ইচ্ছে করলো না। তো চলো ওয়েদারটা তোমাদেরকে তো চলো ওয়েদারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই কীরকম বৃষ্টি পড়ছে। আর তোমাদের দাদা ভাই এমনিতেও তো কোথায় নিয়ে যেতে বললে এখন কি আর বলবো, এখন অনেক কিছুই বাহানা করে। তো তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আর কিছু করার নেই। তো চলো ওয়েদারটা একবার দেখিয়ে দিই, তারপর ড্রেস চেঞ্জ করতে হবে। তো সোমবার দিন সকালবেলা থেকে আবার ব্লগটা কন্টিনিউ করবো। তো চলো তোমাদেরকে ওয়েদারটা একবার দেখিয়ে দিই। এই দেখো এখন বাজে বিকেল তিনটে। তো কি অবস্থা দেখো। তোমাদের বলেছিলাম যে তোমাদের দাদা ভাই একটু আজকের ঘুরতে নিয়ে যাবে, তো এইরকম বৃষ্টি হলে কি করে নিয়ে যাবে? এ তো আবার ছিট কেটে আসছে দেখো, এই যে দেখেছো। তো সোজা দাঁড়িয়ে যে বৃষ্টিগুলো হয় সেগুলোতে তবুও কোথাও বেরোনো যায়, যেহেতু একদম রোডের সাইডে বাড়ি, তো কোনো রকমে বাড়ি থেকে বেরোলেই গাড়িতে উঠে যাব, সেটা কোনো সমস্যা নাই। কিন্তু এরকম বৃষ্টিটা তো ছিট কাটছে না, তো এরকম হলে তো ভিজেই যাব। আর এরকম বৃষ্টি হলে কোথাও বেরোনো সম্ভব নয়। আর আমার ভাগ্যটাই খারাপ, যেখানে কোথাও যাবো যদি কোনোদিন বলি, এতদিন বাড়িতে ছিলাম বৃষ্টি নেই, তো কোথাও যাবো বললেই যে শুরু হয়ে গেল।
বাড়িতে থাকলে এরকম বৃষ্টি হোক বেশ দেখতে ভালো লাগে, কিন্তু কোথাও বেরোবো বললে মনটা খারাপ হয়ে যায়, তাই না বলো? এখানে মহিষাদলে এখন এক মাস ধরে রথের মেলাটা চলবে, কিন্তু আজকে রথ টানা হবে, ওটা দেখতে পারতাম, কিন্তু কি করার আছে বলো, যা হবে সেটাই মেনে নিতে হবে, এখন আর কি করার আছে, প্রকৃতির কাছে তো আর মানুষ কিছুই না।
चले जाएंगे जहाँ नहीं
দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে। এই দেখো পুকুরটার অবস্থা দেখো। আর আমার এই পুকুর, তোমাদের আগেও বলেছি, আমার এই পুকুরে এই যে বৃষ্টির জল যখন পড়ে কি সুন্দর দেখতে লাগে না।
के देखे न भाले न जाने
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে সোমবার। আর এখানে কথা বলবার ইচ্ছে ছিল, কিন্তু এর আগের দিন দেখলাম যে রাস্তাতে এত শব্দ হয়, মানে প্রচুর গাড়ির শব্দ হয়, তো সে কারণে কথা বলে কোনো লাভ নেই, কারণ অর্ধেক কথা শোনা যায় অর্ধেক কথা শোনা যায় না। তো আগের বারের ব্লগটাতে আমি বাইরে এসেই কথা বলেছিলাম, তো সেখানে দেখলাম যে প্রচণ্ড গাড়ির শব্দ, তো সে কারণে আমি আজকের আর কোনো কথাই বলি না।
नहीं गेंद लागे फतेह करे किले सारे भेद जाए।
চা খেয়ে সোজা রান্নাঘরে চলে এলাম। তো এক রকমের রান্না হবে বলে ভেবেছিলাম, তো আরেক রকমের রান্না হচ্ছে। তো এই যে দেখো প্রথমে পনিরটা ভেজে নিচ্ছি। তো পনিরের একটা প্রিপারেশন হবে, যেহেতু তোমাদের দাদাভাই চিকেন খায় না, তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি কি রান্না করবো ভেবেছিলাম আর কি কি রান্না করবো। মানে ভাবে মানুষ একরকম আরেক রকমের হয়, তো যাই হোক তোমাদেরকে সেটাই দেখিয়ে দিই। তো চল দেখতে থাকো। আর এই দেখো এখানে বেগুন ভাজা হবে, বেগুন কেটে নিয়েছি এরকম গোল গোল করে, আর হবে এখানে ঢ্যাঁড়স ভাজা। আর তোমাদের দাদাভাইয়ের স্কুল আছে, তো সেই জন্য একটু ঝটপট করে করতে হবে। আর এখানে দেখো শশাটাকে একটু কাটবো, এটা হচ্ছে ব্যাপার। আর এখানে যেমন সবজির ঝোল হয় সেরকমই হবে। আর এখানে যে চিকেনের জন্য মাংস মানে চিকেন হবে বলে, চিকেনের ঝোল হবে বলে আলু কেটে নিয়েছিলাম, আর এখানে পেঁয়াজও কেটে নিয়েছিলাম, কিন্তু এটা আপাতত থেকে যাবে। আর চিলি চিকেন হবে, আর তার সঙ্গে হবে ফ্রাইড রাইস। তো চিলি চিকেনের জন্য এই যে চিকেনটাকে ধুয়ে রেডি করে রেখেছি। আর তোমাদের দাদা ভাই যেহেতু চিকেন খায় না, সেহেতু পনির করছি। আর এদিকে হচ্ছে চিলি চিকেনের জন্য ভাতটা হবে, ঠিক আছে। আর ওইখানে বাইরে আমি চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো কাজু আর কিশমিশ সেটাও ভিজিয়ে রেখেছি। তাহলে এই হচ্ছে প্রিপারেশন, তো এগুলো রান্না করবো। ওকে, তো পনিরটাকে ভেজে তুলে নিয়েছি, আর তুলে নিয়ে এখানে নুন আর চিনির জলে এটাকে ডুবিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ভাতটা মানে চালটা বাসমতি রাইস, সেটা হচ্ছে আমি আধ ঘন্টা ভিজিয়ে দিয়েছিলাম। এবার ওটাকে ভালো করে আমি পরিষ্কার করে এখানে দিয়ে দেবো। আর এখানে দেখো কড়াতে আলুটা খুব কম লাগছে। এই যে হাঁড়িতে আমি কতগুলো মানে গোটা গরম মশলা দেব, দেখে বুঝতেই পারছো কি দিচ্ছি।
এই যে জয়িত্রী, গরম মশলা, আর কি বলবো এলাচ, দারুচিনি, লবঙ্গ সব আছে, তো সব দিয়ে দিচ্ছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
ওকে,
उम्र का ये ताना बाना
আর এলাচ গুঁড়ো মাথাটা একটু ফাটাতে হবে, তো সে কারণে দিলাম না।
जुबां पे जो लगाए रे, के देखे
তো এইগুলো রান্না করি। তবে হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি, মাছও করবো। এখানে মাছ আছে, মাছও রান্না করবো, কারণ মা তো আবার পনিরও খাবে না, আবার চিকেনও খাবে না, তো সে কারণে মাছ করবো। বাবাও তাই, বাবা কতটা খাবে বলতে পারবো না, হয়তো একটুখানি সবই নেবে, তো সেই জন্য মাছটা করবো। আর এগুলো বাটাবাটি করে নেবো। এখানে রসুনটা বাটবো, আর এখানে দেখো আদা আছে, আদাটা বাটবো। আর এখানে এই যে পনিরের জন্য কাজু আছে, টমেটো আছে, আর এখানে পোস্ত আছে, আর সমস্ত মানে জিরে গুঁড়ো, লঙ্কা, হ্যাঁ জিরে গুঁড়ো দিইনি, একটু গোটা জিরে আর লঙ্কা আর নুন হলুদ সব দিয়ে দিয়েছি, দিয়ে একটা পেস্ট করে নেবো। এই দেখো পোস্তও আছে, সব আছে, এটা দিয়ে একটা পেস্ট করে নেবো, ঠিক আছে।
बारी जिया को यूं चाले, जिया नहीं गेंद लागे।
হ্যালো, তোমাদের দাদা ভাইয়ের জন্য সবকিছু রেডি হয়ে গেছে। এই যে ফ্রাইড রাইস করে দিয়েছি, আর এখানে পনির আর বেগুন ভাজা আর মাছ ভাজা। এই যে এখানে ফ্রাইড রাইসটা দুটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে পনির, এটাও কমপ্লিট। মাছ ভাজা আছে, এটা মা আর বাবার জন্য। আর তোমাদের দাদা ভাইকে তো দিয়েই দিলাম। মোটামুটি রান্নাগুলো সমস্ত কমপ্লিট হওয়ার মুখে, ঠিক আছে। এখানে এই যে একটা সবজির ঝোল হচ্ছে, আর এখানে বাবাদের নর্মাল চালের যে ভাতটা সেটা হচ্ছে। আর এখানে দেখো এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে, আর এই যে ঢ্যাঁড়সটা ভাজতে ভাজতে আমি রেখে দিয়েছি, কারণ ভাতটা আগে ভাবলাম করে নিই, তারপর ওটা করবো। আর এখন শুধু বাকি আছে ওই যে মাছ এনেছে বাবা, তার মধ্যে মাছ এনেছে, ওই যে বড় মাছটা এনেছে, তারই তিন পিস ভাজলাম, তোমাদেরকে তো দেখিয়েছি, তোমাদের দাদাভাইকে যখন দিচ্ছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর এনেছে চিংড়ি মাছ আর চিংড়া মাছ, দু রকমের মাছ এনেছে, যে দিদি আমাকে হেল্প করে সে বাছাবাছি করছে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এখানে যে এই যে এরকম ভাবে চিকেনের জন্য যে পেঁয়াজ কুচিয়ে দিয়েছিল, তো সেটাই ভাবছিলাম চিলি চিকেনে দিয়ে দেবো আর কি, আর কিছু করার নেই, কারণ এতটা পেঁয়াজ থাকতে আমি কি আবার পেঁয়াজ কুচাবো, আর এতটা পেঁয়াজ তো আমার লাগবেই না। তো যাই হোক, ওটা রেখে দিতে হবে যেভাবে হোক, ভালো করে মানে ফ্রিজে ভালো করে চাপা দিয়ে রাখবো। তো যা হয় হবে, কিছু করার নেই। তো একরকম রান্না করার তো এক রকমের রান্না করার প্রস্তুতি ছিল, আর আরেক রকমের রান্না হচ্ছে। তো এখানে বসেছি কেন, কাটাকাটি করতে।
कागज के दो पंख लेके
তো এখানে এসে বসলাম, আর এই যে প্রথমে কাটবো ক্যাপসিকাম, তারপর কাটবো কাঁচা লঙ্কা।
चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे,
এই যে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কাটছি এবার চিলি চিকেন নিয়ে বসছি, দেখো। আর এই যে আমার কাটাকুটি একদম কমপ্লিট, তবে আমি একটু ছোট ছোট সাইজেরই কাটি। তো কড়া চাপিয়ে দিয়েছি, আর চিকেনটা তো রেডি। এবার চিকেনটা একটু ম্যারিনেট করে নেবো। তো চিকেনটাকে রেডি করবো। আর এদিকে দেখো ঢেঁড়স ভাজা আমার হয়ে গেছে। তো চিকেনটাকে আগে রেডি করে নিই। চিকেনে আমি একটুখানি কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো, এটা না দিলেও চলে, কিন্তু আমি একটু দেবো। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, তো সেখানে দিলাম। এবার দিয়ে দেবো নুন, আর দেবো হলুদ, আর দিচ্ছি এখানে পেঁয়াজ, আদা রসুনের পেস্টটা ছিল এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু মেখে নেবো। তো এটা একরকমের ম্যারিনেট করে আমি রাখলাম। এর মধ্যে দেবো এখনো না, ম্যারিনেট আর একটু বাকি আছে, তো সেটা দিয়ে দিই। আর দিয়ে দিচ্ছি লেবু। তো এটা দিয়ে ম্যারিনেট করে রাখবো একটু, তারপর বাকিটা দেবো। তো অনেকটাই লেবু কিন্তু একটু টক না হলে খেতে ভালো লাগবে না। তো এবার ভালো করে মেখে নেবো। আর আমি আর একটু নুন দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে আমি আরেক মানে এইটা মেখে একটুখানি রাখলাম। এরপর আমি আরও দেবো, এতে ডিম দেবো আর কর্নফ্লাওয়ার দেবো, আর তার সঙ্গে একটু ময়দা দেবো, ঠিক আছে? এটা মেখে এবার একটু রেখে দিলাম। আর এদিকে দেখো এই যে মাছ, তো আর এখানে কন্টেনারগুলো নিয়ে নিয়েছি, মাছগুলো সব এতে ভরে রাখবো। তো এই যে দেখো একটু ছোট সাইজের, এটা হচ্ছে চিংড়ি মাছ, ছোট সাইজের নয়, আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড়। এটা চিংড়ি মাছ এনেছে। তো এবার দেখো এই যে চিংড়ি মাছ এনেছে, আর এনেছে চিংড়া মাছ, আর তার সঙ্গে এই যে এটা কাতলা মাছ। তো এগুলোকে সমস্ত কন্টেনারে করে ভরে নেবো। আর তারপর আগে নুন মাখাবো, ঠিক আছে? তার আগে নুন মাখাবো, কারণ নুন মাখিয়ে রাখি আমি, কিন্তু হলুদ দিই না। মাছটাকে ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজে আজকে এনেছে আইসক্রিম, এই যে তোমাদের দাদাভাই এনেছে আইসক্রিম সবার জন্য। হয়ে গেল। এই যে আমার রান্নাঘরে, আর মা ওখানে, মা চা বসিয়েছে, মা চা বসিয়েছে, মা কাজ করছে।
আরে আমি থাকি, আমি তো আমার কাজ করি। চা করতে আমার ইচ্ছা হচ্ছিল না, এত গরম, তোর বাবার কাছে চা করো।
গরমে মা চা করতে ইচ্ছে করছে না, আর বাবা জোর করে করে মাকে দিয়ে চা করাচ্ছে। যাই হোক, এবার এই যে চিলি চিকেনের বাকি যে মানে ব্যাটারটা সেটা হচ্ছে ঠিক করে নেবো। হ্যাঁ, এখানে দিলাম সোয়া সস আর ময়দা আর কর্নফ্লাওয়ার আর ডিম। চিলি চিকেনগুলো একটা সেট ছেড়ে দিয়েছি, মানে একবার ছেড়ে দিয়েছি। এবারে চিলি চিকেনগুলোকে তুলে নেবো।
प्रेम कोई सीध लागे अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
আরে সে কি ঘুমিয়ে গেল নাকি একটু দেখে আয় না।
सारे भीग जाए दीवारे, कोई सीध
এই জল ফুটিয়ে বলবি, ঠিক আছে?
আচ্ছা, হেভি টেস্ট। মা এদিকে এটা জল ফুটছে নাকি জিজ্ঞেস করছে, আর ছেলে পড়াশোনা করছে ওদিকে, মা বলছে ঘুমিয়ে গেছে নাকি দেখ। রান্না করতে করতে কত দিকে যাবো। আবারও চিলি চিকেন করতে চলে এলাম রান্নাঘরে। আর প্রথমেই দেখো কড়াতে ক্যাপসিকাম দিয়েছি, তার কারণটা কি বলতো? কারণ আমি যে এই পেঁয়াজটাই দেবো, মানে কুচনো পেঁয়াজ, কারণটাও তোমরা জানো। করতে গেছিলাম চিকেন, তো হচ্ছে চিলি চিকেন, তো সে কারণে আগে আমি ক্যাপসিকামটা দিলাম, তার কারণ ক্যাপসিকামটা একটু মজে গেলে আর ওই পেঁয়াজটা তো মানে কি বলবো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তেলের উপর দিলেই জাস্ট নাড়াচাড়া করবো আর আমার চিলি চিকেন রেডি হয়ে যাবে। তো আর কিছুই নয়, এই যে এখানে আছে দেখাচ্ছি দাঁড়াও। তো এই যে এখানে আছে এই রসুন আর আদা, এটা দেবো তেলের ওপরে। আর এই ক্যাপসিকামটা তো দিয়েই দিয়েছি, এটা একটুখানি ভাজা ভাজা হলে পেঁয়াজ দেবো, তারপর আর কি দেবো, আর কিছু দেওয়ার নেই। তারপরে সমস্ত চিকেন দিয়ে দেবো, আর সমস্ত সসগুলো দেবো, সোয়া সস দেবো আর টমেটো কেচাপ দেবো, এই দুটো দেবো। আর আমার কাছে তেমন কোনো আর সস নেই, তো এই দুটো দেবো। দিয়ে লাস্টে একটু কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে দিয়ে দেবো, বাস আমার রেডি হয়ে যাবে। তো এটা রেডি করে নিই, ওকে। এই যে চিলি চিকেনের সবটাই রেডি হয়ে গেছে। আর আমি দেখো একদম তেল কম দিই, তেল নেই বললেই চলে, কড়াতে দেখো তেলই নেই। তো এটাতেই সবজিটা মানে এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, রসুন ভালো করে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো টমেটো কেচাপ আর দিয়ে দেবো সোয়া সস। করো। আচ্ছা, দিয়ে দিচ্ছি এবার কর্নফ্লাওয়ার। আর এদিকে দেখো এটা একদম সুন্দর কালার এসে গেছে, এটা ভালো করে হাত দিয়ে গুলে নিচ্ছি, বাস ঢেলে দিলেই কাজ মিটে যাবে। তো এই দেখো আমার চিলি চিকেন একদম রেডি, এবার নামিয়ে নেব। আর এইরকমই গ্রেভি রেখেছি, তো তোমাদেরকে বলেছিলাম যে যেমন গ্রেভি পছন্দ করে সেরকমই রাখবে। এই যে চিলি চিকেন আমার একদম রেডি।
फतेह करे किले सारे
বাবার জন্যে খাবার বেড়ে দিয়েছি, বাবার তো খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু। এখানে ফ্রাইড রাইস দিয়েছিলাম, এই ঝোলটা তুলে নিচ্ছে। আর এদিকের দিকে ওই যে পনির আছে, আর এই যে চিলি চিকেন দিয়েছিলাম, একটা চিকেন নিয়েছে আর সব এদিকে ঠেলে দিয়েছে, আর খাবে না বলছে। তুই খা। আর এদিকে ছেলে বসেছে, ওর তো শুধু চিলি চিকেন আর ফ্রাইড রাইস, আর কিছু দরকার নেই। তো বাবারা খেতে বসেছে, সেটা তোমাদেরকে বলে দিলাম। আর কি কি আইটেম হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে ঝোল করেছিলাম সেটা, আর এখানে দেখো এটা হচ্ছে ঢেঁড়স ভাজা, আর এখানে আছে মোচা তরকারি, ডাল দিয়ে মোচা তরকারি কালকে করেছিলাম, সেটাই একটু ছিল, তো বাবা মাকে দিয়েছি। আর এখানে পনির, আর এখানে আছে চিলি চিকেন, আর এদিকটা আছে ফ্রাইড রাইস। খাওয়া দাওয়া শেষে এই দেখো কি নিয়ে বসেছি, আইসক্রিম নিয়ে বসেছি। আর এটা দেখো একদম সাদা আইসক্রিম, এটা আমার মাও খুব পছন্দ করে। মা কিন্তু সাদা আইসক্রিম ছাড়া আর কোনো আইসক্রিম খায় না, তো সেই জন্যই তোমাদের দাদাভাই সবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে এসছে, আর সঙ্গে দইও নিয়ে এসেছিল, সঙ্গে দইও নিয়ে এসেছিলো। তো বাবা বললো যে আজকের আইসক্রিমটা খাওয়া হোক, দইটা কালকে খাওয়া হবে। এই হলো গিয়ে ব্যাপার। আর আমি চিলি চিকেনটা যা করেছিলাম না একদম ফাটাফাটি। আর তোমরা দেখেছিলে যে চিলি চিকেনটাকে দুবার ম্যারিনেট করেছিলাম, তো ওই রকম দুবার ধরে ম্যারিনেট করলে দেখবে টেস্টটা খুব ভালো আসে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর ওপরে আমার পাখা চলছে, সেই জন্য হয়তো তোমাদের গলার ভয়েসটা শুনতে একটু হলেও মানে ডিস্টার্ব হতে পারে, তো সেটা মানিয়ে নিও প্লিজ, কারণ গরমকালে তো পাখা না ঘুরলে ঠিক
চলে না। যাই হোক, এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি।
ব্যাপার। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।